বিসমিল্লাহ রহমান রাহিম। আমি আজকে ইন্ডিয়া মিডিয়া এবং শুভেন্দুবাবু এই দুইটা বিষয় নিয়ে আমি কথা বলবো। যে ইন্ডিয়া মিডিয়া আসলে পাগল হয়ে গেছে, এদের আমার মনে হয় চিকিৎসা দরকার, কারণ এরা সাংবাদিকতা না করে এই ইন্ডিয়া মিডিয়ায় যারা এই পাগলামোগুলো করছে, মিথ্যাচারগুলো করছে, এদের মনে হয় হাটে যেয়ে ওষুধ বেচা উচিত। একজন সাংবাদিক দৌড়ে যেয়ে খবর পড়া, এটা সার্কেস ছাড়া আর কিছু না। এটাই আমি বলবো ইন্ডিয়াবাসীকে। একই সাথে আমার ইন্ডিয়া বাঙালি ভাইদের বলবো যে শুভেন্দুবাবু একটা বেয়াদব, লম্পট, দুশ্চরিত্র, মিথ্যাচার, যে মিথ্যা কথা বলতে পারে দিনে দুপুরে, সে একটা বেয়াদব ছাড়া আর কি বলবো। এই বেয়াদব থেকে আপনারা দূরে থাকবেন, কারণ আমাদের এপার বাংলা ওপার বাংলা, আমাদের মধ্যে একটা আত্মার মতো সম্পর্ক, এটাই বাস্তব, এটাই সত্য। কিন্তু কিছু বেয়াদব শ্রেণীর নেতাদের কারণে আমাদের মধ্যে একটা দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে, এর থেকে আমরা সবাই দূরে থাকব। একই সাথে আমি বলবো আমাদের বাংলাদেশে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ আমরা সবাই ভাই ভাই, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নাই, এটাই সত্য। এবং একই সাথে আমি বলবো যে সারা পৃথিবীর সাথে আমি চ্যালেঞ্জ করে বলবো যে ধর্ম ধর্মীয় দিক থেকে আমরা একে অপরকে সম্মান করি সবচেয়ে বেশি, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ। আমরা একে অপরকে সবাইকে সম্মান করি, প্রতিটা ধর্মকে আমরা সম্মান করি। কারণ সকালবেলা হলেই আমি আমার এক হিন্দু বন্ধু আছে, আমরা একই সাথে চার দোকানে যাই, চা বিস্কুট খাই। আসলে লজ্জা করে ইন্ডিয়া মিডিয়ার যে সাংবাদিকরা আপনারা যে মিথ্যাচারগুলো করছেন, এগুলো বুকে হাত দিয়ে বলুন তো, একবার হলেও চিন্তা করবেন, আপনাদের পেশা কি? পেশা কি ওষুধ বেচা নাকি সাংবাদিকতা করা? লজ্জা করে, লজ্জা করে, সি সি। আমি ইন্ডিয়ার বাঙালি ভাইদের বলবো যে শুভেন্দুবাবু থেকে দূরে থাকুন, একটা বেয়াদব লোক, এ মিথ্যাচার করে। এবং আমাদের দেশে, আমাদের বাংলাদেশে কোনো সংখ্যালঘু বলে কোনো শব্দ নাই, এবং আমরা একে অপরের ভাই, আমরা সবাই সবাই সাথে সম্মান করি এবং মিলেমিশে চলি। এটাই হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের বৈশিষ্ট্য এবং বাংলাদেশের প্রতিটা মানুষ এটাই মেনে চলে। একই সাথে আমি ইন্ডিয়া ভাইদের বলবো যে এই সমস্ত পাগল ছাগল নেতারা, দেখুন আপনাদের ব্যবসা বাণিজ্য কিন্তু সব কিছু বন্ধ করে দিয়েছে এই সমস্ত শুভেন্দুবাবু বেয়াদব। তাহলে লাভ হইল কার আর লস হইল কার বলেন? আমার আপনার বাড়িতে যাওয়ার দরকার নেই, কিন্তু আমি যদি যাই তাহলে আপনারই তো লাভ। দেখুন এখন আপনাদের হোটেল মোটেল সবই বন্ধ। আবার দেখুন একজন ডাক্তার বলেছে যে বাংলাদেশি রোগীদের চিকিৎসা করব না, ওনার মতো ডাক্তার তো দরকার নেই, উনি তো একটা বিয়াদব ডাক্তার। আমাদের বাংলাদেশ যথেষ্ট ভালো ডাক্তার আছে, এটাই সত্য, এটাই বাস্তব।
একজন ডাক্তার কখনো বলতে পারে যে একজন আমি রুগী দেখব না? বলুন তাহলে কতখানি মিথ্যাচার করছে বাংলাদেশকে নিয়ে। এবং এই সমস্ত বেয়াদব লোক যদি ক্ষমতায় থাকে শুভেন্দু বাবুর মতো, তাহলে আমার যা মনে হয় ইন্ডিয়ায় যে কটা প্রদেশ আছে সব প্রদেশই হাঙ্গা দাঙ্গা বাঁধবে এই সমস্ত রাজনীতিবিদদের মিথ্যাচারের কারণে। একই সাথে আমি বলতে চাই, আমাদের এপার বাংলা ওপার বাংলা আমরা সবাই ভাই ভাই, আমাদের মধ্যে একটা সুসম্পর্ক আছে, আত্মার মতো সুসম্পর্ক। আমাদের বাংলাদেশে হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ আমরা সবাই ভাই ভাই এবং একই সাথে চলাফেরা করি, আমাদের ভিতরে কোনো দ্বন্দ্ব নাই। একই সাথে বলবো, ইন্ডিয়ার মিডিয়া যারা মিথ্যাচার করছেন তারা মিডিয়ায় না থেকে আপনারা হাটে যান, হাটে যেয়ে মলম বেচেন, এতে আপনাদের অনেক পয়সা রোজগার হবে। একই সাথে শুভেন্দুবাবুকে বলবো যে আপনি আর মিথ্যাচার করেন না। আপনি একজন তো নেতা, তো একজন নেতা যদি দিনে দুপুরে মিথ্যাচার করে, মিথ্যা কথা বলে বাংলাদেশ নিয়ে, তাহলে তো আপনি তো একটা অমানুষ, আপনি তো আসলে নেতা না। আপনি একে অপরের ভালোবাসার মাঝখানে কাটা হয়ে দাঁড়াচ্ছেন। একে অপরের ভালোবাসার মাঝখানে শুভেন্দুবাবু আমাদের কাটা হয়ে দাঁড়াচ্ছে। এই কাটাকে আপনারা সরান। আমি ভারতবাসীকে বলবো যে এই কাটাকে সরান। এটা বিয়াদব, শুভেন্দুবাবু একটা বিয়াদব, মিথ্যাচার করছে বাংলাদেশ নিয়ে। এত বড় মিথ্যা কথা বলা ঠিক না। একই সাথে আপনাদের কিছু মিডিয়া দারুণভাবে মিথ্যাচার করছে বাংলাদেশ নিয়ে, এটা ঠিক না, এটা চরম অন্যায়। আমাদের বাংলাদেশ আমাদের সোনার দেশ, আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আমরা সবাই একতা একতাভাবে এবং একসাথে যদি কোনো কোনো কিছু ইন্ডিয়া করতে চাই, আমরা একই সাথে আমরা প্রতিরোধ গড়ে তুলব, এটাই মনে রেখেন। কারণ আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, আমরা শান্তিপ্রিয় মানুষ। আমাদের বাংলাদেশ সোনার দেশ, হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ আমরা সবাই ভাই ভাই। আপনারা আর আমাদের দেশ নিয়ে কথা বলবেন না। আর সাংবাদিক ভাইদের বলবো যে আপনারা আসেন, আমাদের দেশে এসে দেখে যান কোথায় দ্বন্দ্ব আছে।
কুরআন বোর্ড চট্টগ্রামের কারিকুলামে নুরানি কিন্ডারগার্টেন, প্লে নার্সারি ও প্রথম শ্রেণীতে ভর্তি চলছে।
একটা দ্বন্দ্ব যদি দেখাতে পারেন আমি এক কিলোমিটার নাক ছেঁচড় দেবো, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম। তাই বাংলাদেশ নিয়ে মিথ্যাচার করবেন না।
নাজিরা বিভাগে ভর্তি চলছে। ডিসেম্বর মাস থেকে নতুন শিক্ষাবর্ষে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
হিন্দু আমার ভাই, খ্রিস্টান আমার ভাই, হিন্দুর আমি ভাই, আমি মুসলমান, আমি হিন্দুর ভাই, খ্রিস্টানও আমার ভাই, বৌদ্ধ আমার ভাই, আমার বাংলাদেশের নাগরিক।
ক্লাস শুরু দশই জানুয়ারি। প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য সমূহ: আমাদের প্রতিষ্ঠানে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদানের সুব্যবস্থা, নিরিবিলি ও মনোরম পরিবেশে পাঠদান, সুন্দর হস্তাক্ষরের বিশেষ অনুশীলন, ইসলামী কৃষ্টি কালচারের চর্চা, ইসলামী বুনিয়াদে শিক্ষা ও।
কাজেই আমরা একে অপরকে সম্মান করি, শ্রদ্ধা করি, প্রতিটা যার যার ধর্ম তার তার কাছে, এবং আমরা প্রতিটা ধর্মকে আমাদের বাংলাদেশের মানুষ শ্রদ্ধার সাথে দেখে। এটাই হচ্ছে বাংলাদেশের চরিত্র। ধন্যবাদ।